আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সবার কাছে অনুরোধ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন। আর আজকের বিষয়টা হচ্ছে প্রবাস থেকে ঈদ আনন্দ কিভাবে ভাগাভাগি করবেন বাংলাদেশের মানুষের সাথে। আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষ দারিদ্রতা সীমার নিচে বসবাস করে। আর আমাদের প্রবাসী ভাইরা, আপনারা দূর প্রবাস থেকে নিজের পরিবারের সাথে ঈদ করতে পারেন না, বাট আপনারা চাইলে কিন্তু এই অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারেন। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে চান, কিন্তু আসলেও আপনাদের সুযোগ হয়ে ওঠে না। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় বা আপনাদের বাসায় কথা বলে দেখেন, আপনাদের আশপাশে যেসব অভাবগ্রস্ত লোকজন আছে, আপনারা সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটি মানুষের দায়িত্ব নিন, একটা মানুষের এই ঈদে কাপড় চোপড় কিনে দেবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে অর্থায়নের সহযোগিতা করেছেন আমাদের তিন প্রবাসী, আমার বড় দুলাভাই, ছোট দুলাভাই এবং আমার ছোট ভাই। আপনারাও চাইলে তাদের মতো এই অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্যালুট জানাই সকল প্রবাসী ভাইদের। সকল প্রবাসী ভাইদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।